এখন আমরা জিনের মসজিদের ভিতর প্রবেশ করব। চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। এই মসজিদের বিষয় নিয়ে প্রচলিত আছে যে কোনো এক অমাবস্যার রাতে বালিয়া ইউনিয়নে এই মসজিদটি নিজে থেকে মানে এখানে প্রস্তুত হয়।
আল্লাহ তরফ থেকে
শোনা যায় যে জিনেরা এই মসজিদটি নির্মাণ করছে।
জিনেরা এই মসজিদ বানাইছে।
কারুকার্যময় অসাধারণ। আপনাদেরকে যদি দেখাই আমি কাছে গিয়ে, তাহলে দেখতে পারবেন খুব সুন্দরভাবেই এই কারুকার্যময় করছে। আর এই মসজিদটি কিন্তু ফুল মানে একবারে প্রস্তুত করতে পারেনি, কিছু অংশ ফাঁকা রাখছে। যেমন এই দরজাগুলা কিন্তু দেওয়ার সুযোগ পায়নি, সময় পায়নি। প্রচলিত আছে যে ওই সময়ে জিন পরীরা যখন এই মসজিদটি নির্মাণ করে, ওই সময়তে কোনো এক বৃদ্ধ লোক নাকি উঠছিল। তো ওই জন্য আর কি এই জিন পরীরা আর কি টের পাইছে যে মানুষ উঠছে, সেজন্য আর মসজিদটি আর নির্মাণ করতে পারেনি। অর্ধেক নির্মাণ করে মসজিদটি এইভাবে রাখে চলে গেছে। পরে কিছু কিছু কাজ মানুষেরাই করে নিছে, যেমন এই এইগুলা করে নিছে নিজেই। অসাধারণ। এখানে আমার মতো আরো অনেকেই আসছে ব্লগ ভিডিও করতে। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর।